খোদ কলকাতা শহরে নাগা সাধুরা এসে উপস্থিত হয়েছে, সকলেই দেখতে পাচ্ছেন। আসলে এটা কোথায়? এটা হচ্ছে বাবুঘাটের কাছে কলকাতা শহরের উপরে, এবং এখান থেকেই বাস ছাড়ছে একেবারে 8 Number lot, কলকাতা থেকে একেবারে সাগরদ্বীপ যাওয়ার ব্যবস্থা, সুব্যবস্থা নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। এবং সেখানে আপনারা দেখতে পাবেন এখানে বাসের টিকিট পাওয়া যাচ্ছে এবং তার সাথে লঞ্চের টিকিটও একসাথেই পাওয়া যাচ্ছে, অর্থাৎ কম্বাইন্ড টিকিট কাউন্টার। এবং ভিতরে কি আছে? ভিতরে আছে একটি মেলার মতো। সারা ভারতবর্ষের নানান জায়গা থেকে মানুষ এসেছে, পুণ্যার্থীরা গঙ্গা স্নানে যাবে। কিন্তু স্নানে যাওয়ার আগে ভিতরে কি আছে? সে এক বিশাল মেলা। সারা ভারতবর্ষের নানান প্রান্ত থেকে নানান মানুষ এসেছেন এবং সেখানে গরিব দুঃখী বড়লোক সকলে যেন সমান।
Blanket distribution.
সেখানে কি নেই? খাবার দাবার, লঙ্গরখানা, বহু মানুষ লাইনে দাঁড়িয়ে খাচ্ছেন, নাগা সাধুরা তারা বসে আছেন ধুনি জ্বালিয়ে। বহু মানুষ নানান জামা, নানান কাপড়, নানান মত, সবাই রয়েছেন, একসাথে রয়েছেন। আর এখান থেকেই এরপরে গঙ্গা স্নানে চলে যাবেন সাগরদ্বীপে সংক্রান্তির দিন। আর তার আগে অবধি এখানে থাকবেন এবং ওখান থেকে বাসে করে তারা চলে যাবেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। যাদের কাছে টাকা নেই তাদেরও কোনো সমস্যা নেই, তারাও এখানে ফ্রিতে, মানে একদম সম্পূর্ণ ফ্রিতে খাবার দাবার সব কিছু পাচ্ছেন, সঙ্গে চিকিৎসা ব্যবস্থাও পাচ্ছেন, আর সঙ্গে মানে একদম বিনা পয়সায়, বিনামূল্যে তারা পাচ্ছেন ওষুধ।
ব্রহ্মকুমার। বন্ধুগণ, জল দিয়ে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। বন্ধুগণ, জল দিয়ে ভেজানো হচ্ছে। বন্ধুগণ, সবাই কাদা মাখুন, চারিদিকে কাদা।
দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে এবং আপনারাও একদিন এখানে ঘুরে যান। অন্তত সংক্রান্তির, Poush Sankranti র ঠিক আগে 2026 সাল, এই সাল আপনারা দেখে যান এখানে কেমনভাবে কি ব্যবস্থা আছে, এবং আশা করি আপনাদের ভালো লাগবে।
15। মহারাজ,
আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন।
ছিনিয়ে নেবে নাগা বাবারা, ছিনিয়ে নিতে পারে।
Dekha hoy nai chokkhu meliya এই চ্যানেলটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
এই যে এত বড়, এটা 18,
আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।
5 রাউন্ড দিয়েছো।
দেখতে থাকুন।
এই রামদেবও আছে, রামদেব বাবা খেতে দিচ্ছে, সব টোকেন দিয়ে খেতে দেওয়া হচ্ছে। রামদেব বাবা।
হ্যাঁ,
খিদেও পেয়ে গেছে
খিদেও পেয়ে গেছে। হ্যাঁ, পানীয় জল অমুক তমুক, তাই তো। এই তো ক্যাম্প নাম্বার 15।
15 আছে, 18 আছে, 17 কোথায়? সেই যে 5 রাউন্ড দিয়েছি আমি।
এই দেখো
সব লেখা আছে, কোথায় লেখা আছে, কি লেখা আছে?
রূপা ফাউন্ডেশন, রূপা গেঞ্জি জাঙ্গিয়া,
16 পাহাড় আছে, 16 নম্বর ক্যাম্প, 16 জুন দুপাশে 16 আছে।
মহিলাদের ল্যাট্রিন, বিশ্বকর্মা সমাজ। আমাদেরটা কি সমাজ?
আগরওয়াল, আগরওয়াল সমাজ,
আগরওয়াল সমাজ।
আগরওয়াল আছে তো,
না, আগরওয়াল তো না, জয়সওয়াল,
জয়সওয়াল, জয়সওয়াল।
জয়সওয়াল সমাজ।
জিজ্ঞেস কত জয়সওয়াল
এইটা কত? 41 ট্যাংরা রোড।
সমাজে 16 দেখেছি, 15 দেখেছি, 18 দেখেছি, 17ই পাওয়া যাচ্ছে না,
আগরওয়াল আর জয়সওয়াল, বিশ্বকর্মা ভবন, ট্যাংরা, বিশ্বকর্মা সমাজ।
17ই দেখা যাচ্ছে না।
হ্যাঁ
চলে এসছে কি ওরা? আসছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কি
ওরা চলে এসছে কি?
কারা?
ওরা আসে না?
নিশ্চয়ই এসে গেছে।
কোথায় এসে আছে? আমি 2 ঘন্টা 1.5 ঘন্টা হ্যাঁ এখানে বসে ঘুরছি, মানে কি এসে গেছে। লাস্ট টাইম ফোন তুললো না সমাজা,
কি বললো?
ফোন তুললো না লাস্ট টাইম। আসার পরে
এবার ফোন করো, এবার ফোন করো, কোথাও পাচ্ছি না।
आदमी परेशान हो गए भीड़ से, ऊपर से ये लोग।
चलिए चलिए चलिए।